আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণ মজাদার একটি রেসিপি, চিকেন তেহারি রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে কিছু সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন। চিকেন তেহারি কিন্তু সবারই খুব পছন্দের আসছে। আপনি কিন্তু এই তেহারিটা খুব সহজেই তৈরি করে আপনি কিন্তু বাসার সবাইকে খাওয়াতে পারেন, খুব খুশি হবে সবাই, বড় থেকে ছোট। এছাড়াও আপনি কিন্তু এটা ইফতারিতেও তৈরি করতে পারেন। বাসার স্বাস্থ্যসম্মত খাবার ইফতারির জন্য কিন্তু খুবই উপকারী। আর এটা কিন্তু খুবই অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে তৈরি করতে হবে, যেহেতু আপনি ইফতারিতে এটা পরিবেশন করতে পারেন। চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন, আমি এখানে এক কেজির বেশি এখানে মুরগির মাংস নিয়েছি। আমি এখানে শক্ত যে চিকেনটা ওইটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্রয়লারের মাংসটাও নিতে পারেন। দেখুন, আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। আমি এখানে খুব বেশি টক দই দিলাম না, কারণ যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিয়েছি মোটা করে পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, আপনারা কিন্তু বাটাটাও দিতে পারেন। আমি এখানে বারো থেকে তেরোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া। এছাড়াও আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ করে, এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট। এছাড়া আমি আরও দিয়ে দিব এখানে বাদাম, বাদামের পেস্ট। আমি এখানে কাঠবাদাম পেস্ট করে নিয়েছি। আমি এখানে দুই চামচ উঁচু করে দিয়েছি এবং সামান্য কিছুটা দিয়েছি। আচ্ছা, আর দিয়ে দেবো আমি এখানে দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা, তেহারি মশলা সরি। আমি এখানে চিকেন তেহারির যে মশলাটা আছে ওইটা দুই চামচ দিয়ে দিয়েছি। আপনারা এটা ঘরেও তৈরি করে নিতে পারেন, আবার বাজার থেকে কেনা যে প্যাকেটের মশলা আছে ওইটাও দিতে পারেন। আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ, হাফ কাপের কম আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু তেহারিটা সরিষার তেলে করব। পুরান ঢাকার তেহারিগুলি কিন্তু সরিষার তেলেই হয়ে থাকে। এটা খেতেও অসম্ভব মজা হয়ে থাকে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, যারা না খেয়েছেন অবশ্যই একবার টেস্ট করে দেখবেন। দেখুন, আমি ম্যারিনেট করে এখানে আমি ত্রিশ মিনিটের মতো রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে এক ঘন্টা দুই ঘন্টা রেখে দিবেন। ত্রিশ মিনিট পরে দেখুন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত অন রেখেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আপনাদের মূল্যবান লাইকটা যদি করে দেন তাহলে আমার কাছে খুবই ভালো লাগে, ভিডিও করতেও উৎসাহ পাই। দেখুন, আমি এটা একটা কড়াইতে দিয়ে লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এ থেকে প্রচুর পরিমাণে কিন্তু পানি ছেড়েছে। দেখুন, আপনারা চেষ্টা করবেন এই যে যে পানিটা এখানে ছেড়েছে এই পানিটা দিয়েই মাংসটা সেদ্ধ করতে, তাতে করে কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো আসবে, বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে। আর যদি না হয় কিছু করার নেই, সামান্য কিছুটা পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। দেখুন, আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব, পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ফিরে আসব। দেখুন, আমার মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে বিশ মিনিট থেকে পঁচিশ মিনিটের মতো আমি লো আঁচে রান্না করেছি। এই যে মাংসটা থেকে কিন্তু তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। দেখুন, এই যে যখন ঠিক এইভাবে মাংস থেকে তেলটা সেপারেট হয়ে যাবে তখন কিন্তু এখানে পোলাও চালটা দিয়ে দিতে হবে। আমি এখানে কালো জিরা পোলাও চাল নিয়ে নিয়েছি। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, যেহেতু এক কেজির বেশি মাংস এখানে আমি তিন কাপের মতো চাল নিয়ে নিয়েছি। আমি চালটা এখানে ধুয়ে পরিষ্কার করে আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবারে মাংসের ভিতরে দিয়ে আমি চালটাকে, মাংস এবং চাল খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। তিন থেকে চার মিনিট পাঁচ মিনিটের মতো ভাজলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে সময় লাগবে। পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই এটা হয়ে যাবে। এবারে আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে তিন কাপ চাল নিয়েছিলাম, আমি এখানে ছয় কাপের মতো পানি দিয়ে দিয়েছি, ফুটান্ত গরম পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো গুঁড়া দুধ। আমি এখানে টেবিল চামচের তিন টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধটা দিয়েছি। আপনারা যদি চান গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু লিকুইড দুধও দিতে পারেন। পানিটা কিছু কম দিয়ে লিকুইড দুধটা দিয়ে দিলেই হবে। আমি যেহেতু গুঁড়া দুধটা দিয়েছি, পানিটা আমি আমি আমার মেজারমেন্ট কাপে সমানভাবেই দিয়েছি, সাথে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। এটা ঝালের জন্য না, শুধু সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার এটাকে রান্না করব কিছুক্ষণ। দেখুন যখন এই যে চাল এবং পানিটা একদম গায়ে গায়ে সুন্দর লেগে যাবে, তখন কিন্তু এটাকে একটু আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে একদম মাছ মাছ বরাবরে এটাকে রাখতে হবে, একটা কিসের মতো, একটা গম্বুজের মতো, কিন্তু একটু মাছ বরাবর সব উঁচু করে রেখে দমে রাখতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো এক চামচ গোলাপ জল এবং এক চামচ কেওড়া জল। আমি দুটো একসঙ্গে করে রেখেছিলাম, এই যে দেওয়া সুবিধার্থে এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আনবে আপনার তেহারির ভিতরে। এবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিট লো আঁচে এটাকে রান্না করে নিব। দেখুন দশ মিনিট পরে চলে এসেছি। এই যে আমি কিন্তু এর মাঝে একবার এটাকে উল্টে পাল্টে দিয়েছিলাম। আর দশ মিনিট আমি কিন্তু একদম লো আঁচে, খুব একদম আপনার চুলাতে যতটা লো আঁচ আছে সেভাবে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। দশ মিনিট পরে দেখুন আমার চিকেন তেহারিটা কিন্তু এখানে কমপ্লিট। একদম কতটা ঝরঝরা হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। একদম পারফেক্ট একটা চিকেন বিরিয়ানি। এটাতে কিন্তু সময় খুব বেশি লাগে না, একদম অল্প সময়ে সুন্দরভাবে কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারবেন। রমজান মাসে সবাই কিন্তু খুব ক্লান্ত থাকে, সবার শরীরটা খুবই খারাপ লাগে। এইভাবে ঝটপট যদি একটা স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু ভালোই লাগে। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তার সঙ্গে এক চামচ চিনি মিক্সড করে নিয়েছি। চিনি এবং পেঁয়াজ বেরেস্তা একসঙ্গে মেখে যদি আপনি বিরিয়ানিতে পরিবেশন করেন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে, খেতেও ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দেবো ঘি। আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তা এবং ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই দুইটার মিশ্রণে এত সুন্দর একটা ফ্লেভার আসবে যে কি বলবো, যেটা আমি আপনাদের বোঝাতে পারবো না। দেখুন এবার আমি কিন্তু দুই মিনিটের মতো দমে রেখে সার্ভে চলে এসেছি। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু পুরোটা কমপ্লিট, দেখতে কতটা লোভনীয় লাগছে এবং এটা কিন্তু খুব বেশি অয়েলি হয়নি, রাইসটা একদম ঝরঝরা এবং মাংসটাও কিন্তু অনেক সফট হয়েছে। দেখুন আমি কিন্তু আর দেরি করলাম না, দেখুন মা রাইসটা কতটা ঝরঝরা। আমি কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা অবশ্যই এটা বাসায় একবার তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন, তৃপ্তি করে কিন্তু আপনারা ইফতারটা করতে পারবেন। যদি তৃপ্তি করে ইফতারটা করতে চান তাহলে অবশ্যই আমার এই প্রসেসে একদিন তেহারিটা তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে তাহলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে আমি যখন যা ভিডিও ছাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরের যত্ন নেবেন। সবগুলি রোজা থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন সবাইকে সবগুলি রোজা রাখার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।